তুমি শুনো শুনো, আমি বেলালকে বলতেছি, বেলাল যদি আজকে কলমা পড়ে নাই, বেলালকে দুনিয়া থেকে বিদায় করে দেব, বেলালকে দুনিয়াতে বাঁচিয়ে রাখবো না। কিন্তু মুসলমান হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেন কলমা খানা পড়ে নিয়েছেন। কি জানো উমাইয়াকে বলল, উমাইয়া, ও উমাইয়া তুমি শোনো, তোমার যে খাওয়ার খায় তুমি কি কিছু খবর রেখেছো? উমাইয়া বলল, শুনো শুনো গো, কি তুমি বলতে চাও তুমি একবার বলো। হাইরে মুসলমান, ও আমার ভাইরা গো, ওই সমাতে ওই যখন হযরতে বেলাল কলমা খানা পড়েছেন, আর ওই দিকে উমাইয়ার মালিক বেলালের মালিককে কে জানো বলে দিল, তোমার যে খাওয়ার খায়, তোমার যে গোলাম রয়েছে, ওই গোলাম তোমার জানো আর দেবদেবীকে পূজা করবে না, তোমার গাছকে আর পূজা করবে না। কেন? সে কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে, কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। বাবারে যখন মুসলমান হওয়া, হায়রে উমাইয়া আসলো, উমাইয়া ওই লোকটাকে বলল, তুমি শুনো শুনো, আমি বেলালকে বলতেছি, বেলাল যদি আজকে কলমা পড়ে নাই, বেলালকে দুনিয়া থেকে বিদায় করে দেব, বেলালকে দুনিয়াতে বাঁচিয়ে রাখবো না। কিন্তু মুসলমান যে এক নবী মুস্তাফার প্রেমে পাগল, যে আমার আল্লাহ তাআলার যেন এবাদতে মগ্ন রে বাবা, দুনিয়াতে যে কেউ চলে আসে তাকে যেন কেউ কোনো শক্তি তাকে ভয় দিতে পারবে না। উমাইয়া এসে বলল, বেলাল কি শুনলাম বেলাল, তুমি বলো বলো, তুমি কি কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছো? বাবারে নবী মুস্তাফার প্রেমে দিওয়ানা রে বাবা। কেন নবী মুস্তাফা তো দূরের কথা, নবী মুস্তাফার প্রেমে যে দিওয়ানা হয়েছে সেও কখনো মিথ্যা কথা কখনো বলে না। বেলাল বলতেছেন, ও উমাইয়া তুমি শুনো শুনো, আমি কলমা পড়েছি, আমি এক আল্লাহকে ভয় করেছি, দুনিয়ার কোনো মোল্লাকে ভয় করব না।
এক আল্লাহকে ভয় করেছি, দুনিয়ার কোনো মোল্লাকে আমি ভয় করি নাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ও বেলাল তুমি শুনো শুনো, তোমাকে আমি অনেক ভালোবাসি বেলাল, তুমি শুনো শুনো, তুমি আজকে কলমার গুণগানটার গায়ো না, তুমি কলমাটাকে ছেড়ে দাও। তুমি পড়েছো পড়েছো, তুমি আবার পাথরের পূজা করো, তুমি আবার দেবদেবীর পূজা করো, আবার আমাদের ধর্মতে চলে এসো। বেলাল বলেছিলেন, মালিক ও মালিক তুমি শুনো শুনো গো, যে আল্লাহকে দেখে ভয় করেছে, যে নবী মুস্তাফার প্রেমে পাগল হয়েছে, দুনিয়াতে লাখ টাকা যদি দাও আমাকে, দুনিয়ার যদি সম্পত্তি আমাকে দিয়ে দাও, আমি কখনো নবীর কলমা ছাড়তে পারবো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হবে না সুবহানাল্লাহ বাবা? নবী মুস্তাফার মহব্বতে হযরতে বেলাল তিনি বলেছেন, যাহা কিছু তুমি দাও আমি কলমাখানা ছাড়বো না, কলমা ছাড়তে আমি পারবো না। ও বেলাল, তোমাকে কষ্ট দিতে আমাকে খারাপ লাগে বেলাল, তুমি কলমা খানা ছাড়ো, তুমি চলে এসো। হায়রে মুসলমান, ও আমার ভাইরা, তিনারা কত যন্ত্রণা জানো তিনাদেরকে দিয়েছে, তিনারা কত ইসলামের জন্য কষ্ট করেছে। আমি বলি না রে বাবা, ইসলামের জন্য আপনারা নিজের জানকে কুরবানি করেন, আমি বলি না কি নিজের সন্তানকে কুরবানি করেন, আমি বলি না নিজের স্ত্রীকে জানো যুদ্ধর ময়দানে পাঠিয়ে দেন। আমি শুধু নবী মুস্তাফার মহব্বতে রে বাবা পাঁচশোটি করে টাকা চেয়েছি। মুসলমান হবে হবে নবী মুস্তাফাকে ভালোবেসে। যখন মুসলমান বেলালকে একে একে বলতেছে, বেলাল যেন শুনে না। বেলাল এক কথাই বলেছিলেন, উমাইয়া ও উমাইয়া তুমি শুনো শুনো গো, এক হাতে যদি চন্দ্র নিয়ে এসে আমাকে বলো, অপর হাতে যদি সূর্য নিয়ে এসে আমাকে বলো কি কলমা খানা ছেড়ে দাও, আমি কখনো কলমা ছাড়তে পারবো না, কখনো আমি কলমা ছাড়তে পারবো না। ও গো মোদের দয়ার নবী, বেলাল একটাই কথা বলতেছেন, দাও না কেন দেখা, তোমায় ছেড়ে আর কত দিন রইব মোরা একা গো নবী, রইব মোরা একা।
দিবানিসি কেঁদে কেঁদে হলাম পাগল পারা, কেউ জানে না কান্দি কেন, আমি যে কি হারা গো নবী, আমি যে কি হারা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবার নামে মায়ের নামে একটি মেয়ে যেন ভালোবেসে মা বাবাকে ভালোবেসে পাঁচশোটি টাকা দিয়েছে মাওলা, তার যেন মাওলা গো, তার যেন মনে সুকামনা খানিকে তুমি পূরণ করে দাও। তার বাবা মায়ের জন্য দিয়েছে, যদি দুনিয়াতে থাকে তার হায়াতকে তুমি বাড়িয়ে দাও, দুনিয়া থেকে যদি বিদায় হয়ে যায় বাবা মাওলা গো, তার যেন জান্নাত কবরখানাকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। ও মুসলমান, যখন আমার সে হযরতে বেলাল কলমা পড়েছেন এইদিকে, আর এইদিকে উমাইয়া যেন বেলালকে বলতেছে, বেলাল তুমি যদি কলমা না ছাড়ো তোমার প্রতি আঘাত দেওয়া হবে, তোমাকে যন্ত্রণা দেওয়া হবে। হায় রে মুসলমান, ওই জায়গাতে বেলাল বলতেছে, যত আমাকে কষ্ট দাও, যত আমাকে যন্ত্রণা দাও, আমি কখনো নবী পাকের কলমাখানা ছাড়তে পারবো না। বলেন সুবহানাল্লাহ। কিন্তু মুসলমান ওই উমাইয়া বেলালকে ছেড়ে দিল না রে বাবা। যেন বেলালকে বলতে লাগলো, ও তোমরা শুনো, ওই যেন উমাইয়া সকল সিপাহীকে বলল, ও শুনো, বেলালকে নিয়ে মরুর ভূমি বালিতে যাও। হায় রে বাবা রে, যে বালিতে রে বাবা আজকে কেউ হাঁটতেও পারবে না, এত আরবের দিকে মরুর ভূমি বালি, মানুষ চলতে পারে না, যেন তাদের যন্ত্রণা হয়। একজন একশোটি টাকা দিয়েছে বোরাম্মার নামে, সুবহানাল্লাহ, বোরাম্মার নামে একশোটি টাকা দিয়েছে। মাওলা তারও দানখানাকে তুমি কবুল করে নাও। হায় রে মুসলমান, যখন হযরতে বেলাল কে জানো মরুভূমি বালিতে নিয়ে যাওয়া হলো, ও মুসলমান এইদিকে বেলালকে জানো রে বাবা, আজকে যদি যখন দেখবেন মুড়িকে ভাজা হয় জানো বালিতে গরম করে যখন চালকে দেওয়া হয় রে বাবা, জানো মুড়িটা যেন ফুটে উঠে, সেই রকম হযরতে বেলালকে জানো নিয়ে যাওয়া হলো। বেলালকে যেন বেরাদারে ইসলাম ওই মরুভূমি বালিতে যেন মুখের ভরে শুয়ে দিয়েছে। যখন শুয়ে দেওয়া হলো বেলালকে, তার পিঠের মধ্যে এত বড় একটা পাথর রেখেছে। হায় রে মুসলমান, ও আমার ভাইরা গো, বেলাল যেন নিজের জিবাটা বেলালের বের হয়ে গিয়েছে। বেলাল বলতেছে, মাবুদ, আমি দুনিয়াতে চুরি করিনি, দুনিয়াতে আমি অন্যজনকে কিছু খারাপ কথা বলিনি, দুনিয়াতে আমি কিছু অন্যায় করিনি, আমি শুধু সেই নবী পাকের কলমাখানা পড়ে আমি মুসলমান হয়েছি, আমার প্রতি কি এত যন্ত্রণা হবে? সুবহানাল্লাহ। মুনিরুল মুনিরুল ইসলাম পাঁচশো টাকার দাতা, নারে তাকবীর নারে রিসালাত। মাওলা গো, যে উদ্দেশ্য দিয়েছেন মাবুদ তার যেন দানখানাকে তুমি কবুল করে নাও। ও মুসলমান, ওই সমাতে হাইরে বেলালকে যন্ত্রণার প্রতি যন্ত্রণা বেলালের প্রতি হতে থাকে, বেলাল যেন কথা বলতে পারে না, কিন্তু উমাইয়া বেলালকে আবার পাথর সরা হলো। ও বেলাল, তুমি বলো বলো, তুমি কি কলমা ছাড়বে না? এখনো কি তুমি কলমার গুণগানটা গাইবে? বেলাল বলতেছেন, ও উমাইয়া, তুমি শুনো শুনো, আমি বেলাল কেন, তুমি যদি হাজার হাজার আমার মতো বেলালকে তুমি যদি যন্ত্রণা দাও, দুনিয়া থেকে বিদায় করে দাও, আমি কখনো নবী পাকের কলমা ছাড়তে পারবো না। দিবানিসি কেঁদে কেঁদে হলাম পাগল পারা, কেউ জানে না কাঁদি কেন। সুবহানাল্লাহ, একজন একশোটি টাকা দিয়েছে, তারও দানখানাকে কবুল করে নাও। আমি যে কি হারা গো নবী, আমি যে কি হারা, শুনুরে আকাশ শুনুরে বাতাস, হারা রামর নবী, এ জীবনে দেখিব না তোমার নূরের ছবি গো নবী, তোমার নূরের ছবি। এত কষ্ট দিয়েছিল হাবুসি দেশের মানুষ, এত যন্ত্রণা দিয়েছিল, বেলাল হয়ে গেলেন বেহুশ গো, হয়ে গেলেন বেহুশ। তবু বেলাল ছাড়েনি কলমা, ছাড়েনি নবীর নাম, সে নবীর প্রতি জানাই মোরা হাজারো সালাম গো নবী, হাজারো সালাম। বাবারে, যখন আমার নবী মুস্তাফার সে কলমাখানা মুসলমান পড়েছেন হযরতে বেলাল, এভাবে যন্ত্রণা দেওয়া হয়, ও মুসলমান কষ্টর শেষ নাই। বেলালকে এক যন্ত্রণা শেষ হয় নাই, দ্বিতীয় যন্ত্রণা যেন আবার চলে আসেন।
আবু সে উমাইয়া যেন বলতে লাগলো, ও তোমরা শুনো শুনো, বেলালকে এভাবে করে হবে না, বেলালের যন্ত্রণা আরো বাড়িয়ে দিতে হবে। বেলাল এভাবে থাকলে বেলাল কলমা যেন ছাড়বে না, ছাড়বে না। হায়রে মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, ওই জায়গাতে বেলালকে উমাইয়া বলতে লাগলো, একটা ঘরে বন্ধ করে দাও, ওই ঘরে কিছু খাবার দাও না, ওই ঘরে কিছু পানি দাও না, ওই ঘরে কিছু খাবার যদি না থাকে, ও মুসলমান যে ঘরে যেন পোকা মাকড় সাপ বিছু যেন বাস করতো রে বাবা, ওই ঘরে যেন বেলালকে যেন রাখা হলো। সন্ধ্যার সময় বলেছে, ও বেলাল তুমি শোনো, যদি কলমা না ছাড়ো তোমাকে আরো যন্ত্রণা দেওয়া হবে, আরো তোমাকে আঘাত দেওয়া হবে, আরো তোমার প্রতি নির্যাতন করা হবে। উমাইয়া মনে মনে ভেবেছিল, যদি আজকে বেলালকে রেখে দিই, যখনই হুম ঠিক আছে শোনো তো বেরাদার ইসলাম সামনে তো হযরতে বেলাল আমার নবী মুস্তাফার যেন কলমাখানা পড়েছেন বাবা, দুনিয়ার কোনো মোল্লাকে ভয় করে নাই, আমার আল্লাহ তালাকে ভয় করেছেন। ও মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, আমাদেরকেও সেই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আমাদেরকে মহব্বত করতে হবে, আমাদেরকে ভালোবাসতে হবে। ও বেরাদার আসুন সেই মায়ের ব্যাপারে একটি আমি গজল পড়ে, সময় আমার শেষ, আমি আর আমার বক্তব্যকে আমি বাড়াবো না। বেরাদার ইসলাম, এখান থেকে আমার বক্তব্যকে ইতি করব। শুধু একটি গজল রিকোয়েস্ট করেছে কি পড়তে হবে হযরত আপনাকে একটি গজল। বেরাদার ইসলাম, মাকে যিনারা মহব্বত করেন একবার বলে দেন তো সুবহানাল্লাহ, আরো একবার বলে দেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হায় রে জনম দুঃখিনী মা, হা দুঃখের দরদি মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। বলেন সুবহানাল্লাহ। সকল মাকে ভালোবাসেন, সকল বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
ও গো মায়ের কান্দন যাবত জীবন, দু চার মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না।
সুবহানাল্লাহ,
দুঃখের দরদি মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। দশ মাস দশ দিন ধরে গর্ভে দিচ্ছেন ঠাই, ও রক্ত মাংস খাইয়া মায়ের ভবে এলাম ভাই। ঠিক কি ঠিক না? ঠিক। তো সকলে বলেন সুবহানাল্লাহ। দশ মাস দশ দিন ধরে গর্ভে দিচ্ছেন ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে এলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, হায়রে শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। আবার মায়েরও প্রসব কালে বুক ফেটে যাই নয়ন জলে রে, ও মা সন্তানের লইয়া কোলে ভুলে প্রসবের যন্ত্রণা। হায়রে দুঃখের দরদি মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মানিক ডাক্তার দু হাজার টাকা দিয়েছে তার বাপ মার নামে, আর তার স্ত্রী এক হাজার টাকা। মাওলা তাদেরও দান খানকে তুমি কবুল করে নাও। হো জন্ম দুঃখিনী মা, দুঃখের দরদি মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। হাতে পায়ে তেল মাখাওয়ায় হায়রে দিল সত্য করি, ছ সবাই ছোট খালে পেশা পাখানা আমরা মায়ের কোলে করি। হায়রে অসুখ হলে দেখি চাইয়া, ও গো মা রয়েছে বিছানায় পয়রা গো, বলে আমায় আল্লাহ নাও গো লইয়া সন্তানের নিও না। দুঃখের দরদি মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। শেষ ছন্দ রে বাবা, আর বাড়াবো না, শেষ ছন্দ শুনে নেন। বিদেশে বুঝোকে যদি ছেলে মারা যায়, গ্রামের লোকে না জানিলে আগে জানে মাই। প্রজাপতির গাছের ডানা হায়রে হিলা দিলে মরে, হায়রে মায়েরই কলিজা ও গো ছটপট ছটপট করে। ও ভাই অন্ধ তোর ন্যাংরা খোরা হলে কারু ছেড়ে, হায় রে তবু মায়ে ধুলা ঝেড়ে টান দিয়া নাই কোলে। আবার পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দোষ রাখিয়া তবু মায়ে ও গো পালে। ও ভাই সাবিরুল কাদেরী দেখে বলে, জান্নাত মায়ের কদম তলে রে, তোরা দেখ বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা। দুঃখের দরদি মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।